আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে মোহাম্মদপুর রামচন্দ্রপুর খাল। এটা উত্তর সিটি কর্পোরেশনের একটি খাল। মূলত এই খালটা বিশাল বড় একটি খাল। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন দেখি, কোথাও 12 কিলোমিটার, কোথাও 13 কিলোমিটার, কোথাও 8 কিলোমিটার, কোথাও 7 কিলোমিটার, এরকমভাবে কিন্তু এই খালটা বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে এক পাশে ঢাকা ওয়াসা তারা ওয়াকওয়ে নির্মাণ করেছিল, কিন্তু ওই পাশটাতে কোনো ওয়াকওয়ে নাই এবং বেশ কয়েকটা জায়গায় কিন্তু ওয়াকওয়ে ছাড়াই কিন্তু এই রামচন্দ্রপুর খালে কিন্তু করা হয়েছে, এই ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে এবং ওয়াকওয়ে নির্মাণ করা উচিত ছিল। এবং এই ওয়াকওয়ে কিন্তু দেখছেন দেবে গেছে বিভিন্ন জায়গায় এবং এগুলো পুরাতন হয়ে গেছে, যেগুলো ফিনিশিং ভালো হওয়া উচিত ছিল সেদিকে কিন্তু হয় নাই। তো সামনে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং খালের কী অবস্থা না অবস্থা সেটাগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আবর্জনা রয়েছে এই খালে, যে খালটা নিয়মিত পরিষ্কার করা হয় না সেটার কারণে কিন্তু আমরা বুঝতে পারছি। এবং দেখতে পাচ্ছেন একটা কুকুর কীরকম করে আছে এখনো। এবং এখানে দেখতে পাচ্ছেন রিক্সার গ্যারেজ। আপনারা জানেন যে মাননীয় মেয়র কিন্তু এই খালটি যেখানে ছিল বসিলা অংশে, সেখানে কিন্তু উদ্ধার কাজ শুরু করেছিল মেয়র এবং সেগুলো কিন্তু উদ্ধার করেছেন মাননীয় মেয়র। এবং বিভিন্ন স্থাপনা কিন্তু তারা উচ্ছেদ করেছেন যেগুলো অবৈধ ছিল সেগুলো। এবং বিশাল একটা খাল কিন্তু ছিল, বিশাল একটা দৈর্ঘ্যের খাল ছিল এবং প্রশস্ত কিন্তু এটা কম ছিল না। এবং নদীর মধ্যে কিন্তু এই খাল ছিল, নদীর মতো একটি খাল। তো সামনে আরও এগিয়ে যাব, দেখব খালের কী অবস্থা না অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আর যাওয়া যাচ্ছে না। এবং ঢাকা ওয়াসা তারা কিন্তু ওই ওয়াকওয়ে কিন্তু নির্মাণ করতে পারেনি এবং দুই পাশে কিন্তু ওয়াকওয়ে থাকার কথা। এবং ওয়াসার এমডি তিনি কিন্তু বারবার বলছেন তারা খালের প্রতি যত্নশীল ছিল, তাদের দায়িত্ব যতদিন ছিল খালটি, এই খালটা তারা অনেকটা যত্ন করেছে, কিন্তু প্রকৃত অর্থে এই খালের প্রতি যতটা যত্ন দেওয়া উচিত ছিল ওয়াসার, তারা তাদের জন্মের যতটুকু সময় ছিল তারা কিন্তু সেই কাজগুলো একদম করেনি। এবং পরবর্তীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা যে তাদের দায়িত্ব নেয়, এই দায়িত্ব নেওয়াও কিন্তু দেখতেছি ফলশ্রুত হওয়ার কথা সেদিকে কিন্তু নেই। এবং মাননীয় মেয়র তিনি কিন্তু অনেকটাই লোক দেখানোর কিছু কাজ করছেন, যেটা অবশ্যই বলবো এখানেও ধ্যান দেওয়া, যেহেতু রামচন্দ্রপুর বিশাল বড় খাল, কিছু জায়গা উদ্ধার করছেন, অবশ্যই সেটা প্রশংসার দাবিদার এবং যে জায়গাগুলো ছিল সেদিকে কিন্তু আরও হওয়া উচিত ছিল। এবং আমি যদি আরেকটু বলি, কাউন্সিলর যিনি আছেন তিনি কিন্তু মাঝে মাঝে এরকম পরিষ্কার করেন, বিভিন্ন আন্টা দিয়ে পরিষ্কার করেন এবং পরিচ্ছন্নতা কর্মীরা যারা আছেন তারা কিন্তু এরকম করেন, কিন্তু প্রকৃত অর্থে সেগুলো পরিষ্কার করা শুধুমাত্র লোক দেখানো ছাড়া আর কিছুই নিন না। এবং দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু খাল রয়েছে, তো সেদিকে যাওয়াটা অনেকটাই মুশকিল এবং আসলে আদতে সম্ভব কিনা, এবং যাওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, আদতেও সে জায়গাটা সম্ভব না এবং খালের কী অবস্থা, সেই খালটা আর খাল নাই। এবং বেশ কয়েকটা পোশাকা কিন্তু দখল হয়ে গেছে, এরকম তথ্য কিন্তু আমাদের কাছে আছে। এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন। মূলত আমরা রামচন্দ্রপুর খালে ভিতরে যে অংশগুলো আছে সেটা কিন্তু আজকে দেখার ইচ্ছা ছিল আমাদের এবং আপনাদেরকে দেখাবার ইচ্ছা ছিল, সেই কারণে কিন্তু এখানে বারবার এসেছি এবং এর আগেও এসেছি। আজকে ভিতরে ঢুকেছি এবং খাল যে দখল হয়ে গেছে সেটার চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যদি পারে আর একটু দেখাবো, নাহলে ভিডিওটা শেষ করে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু টয়লেট নির্মাণ করা হয়েছে খালের পাশে এবং স্থানীয় যারা আছে নিম্ন শ্রেণীর লোক তারাই কিন্তু এগুলো করেন এবং বেশ কয়েকটা গ্যারেজ কিন্তু রিক্সা গ্যারেজ কিন্তু দেখতে পেরেছি এই খালের পাশে। এবং স্থানীয় যারা মুরব্বী বলছেন তারা কিন্তু বলতেছিলেন যে এটা কিন্তু খালেরই জায়গা। এবং এখানে দেখতে পারতেছেন গরু দুধ বানানো হচ্ছে, এটা একটা খামার যেটা খালের জায়গা ছিল একসময়। স্থানীয় তথ্য অনুসারে আমাদের কাছে যে সূত্র আছে সে অনুসারে এখন সবগুলো দখলে চলে গেছে এবং বিশাল বড় খাল ছিল। এখানে প্রশস্ততা থাকলেও কিন্তু সামনে আরও খাল ছিল, বিভিন্ন অংশ ছিল, এই রাস্তা ধরে এখানে খাল ছিল, এই সাইডটা ঘুরে গিয়েছিল খাল, এরকম তথ্য আমাদের কাছে ছিল। তো এই খালটা এখন শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে ভিডিওটা শেষ করছি। সামনে যেতে পারছি না, যাওয়াটা অনেকটাই মুশকিল আমাদের কাছে এবং নিরাপত্তা ইস্যু রয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।